আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি জলপাইয়ের আচার বা চাটনি। এই আচার বা চাটনিটা যদি ঝাল ঝাল খেতে চান তবে এভাবে বানাবেন, আর যদি মিষ্টি খেতে চান বা দুধ দিয়ে খেতে চান তবে চিনির পরিমাণ বেশি দিয়ে বানাবেন। প্রথমে আমি একটি কড়াইতে আধা কেজি পরিমাণ জলপাইয়ের আচার করে দেখাচ্ছি বা চাটনি বানিয়ে দেখাচ্ছি। তো এটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব 1 লিটার পরিমাণ পানি। এই পানিতে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এই কাপের পানিটা আমি অন্য কাজে লাগাবো। চাইলে এটাকে মাখো মাখো পানি দিয়ে সেদ্ধ করে পানিটা গায়ে টানিয়ে নেওয়া যায়। এটাকে সেদ্ধ হয়ে আসার পরে এটার থেকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো, যাতে এপাশ ওপাশ দুপাশ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবং এটা সেদ্ধ হয়ে গেলে বোঝা যাবে একটা সুন্দর স্মেল বের হবে আর এটা হচ্ছে গাটা ফাটা ফাটা হয়ে যাবে। তখন এটাকে তুলে নিতে হবে। এবার আমি কড়াইটার মধ্যে নিয়ে ছাঁকনি থেকে তুলে কড়াইয়ের মধ্যে নিয়ে এটাকে আমি চটকে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন বা অন্য কোনোভাবে এটাকে চটকে নেওয়া পদ্ধতি থাকলে সেভাবে চটকে নেবেন। আর এর মধ্যে যে বীজগুলো আছে, বীজ থেকে আমি জলপাইটাকে আলাদা করে ফেলাবো, জাস্ট আলু ভর্তা করার মতন। কিন্তু এই বীজটা আমি ফেলে দেব না, অনেকেই আছে ফেলে দেন, তো এটা হচ্ছে যার যার রুচি, আপনি চাইলে ফেলে দিতে পারেন। আমি এটা রাখি কারণ আচার খাওয়ার পরে মুখের মধ্যে একটু জলপাইয়ের বীজ থাকলে কিন্তু ভালোই লাগে। এবার খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে কোনো দানা থাকবে না, বীজ ছাড়া এর মধ্যে কোনো দানা থাকবে না। ঠিক এরকমটা যখন হয়ে যাবে তখন এটাকে আমাদের চাটনি বানানোর জন্য বা আচার বানানোর জন্য এটা পারফেক্ট হয়ে যাবে। বীজ রেখে এটা করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমি একটা বাটিতে সরিয়ে রাখছি। বড় পাতিলের মধ্যে করলাম এজন্য, কারণ বড় কিছুর মধ্যে চটকে নিলে সেই চটকানোটা ভালো হয়। এবার এটার মধ্যে নেওয়া হয়ে গেলে এটা সরিয়ে রাখলাম। তারপর এটাকে সরিয়ে রেখে এটার থেকে চলে যাব আমরা একটা নতুন রেসিপি তৈরি করতে। এই রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া নেই। এরপর আমি হাঁড়িটা চুলায় বসিয়ে নিব। এরপরে চুলাতে আমি দিয়ে দেব সরিষার তেল। এখানে এই তেলটুকু সব না, আরও তেল লাগবে। চাইলে টোটালটা সরিষার তেল দিয়ে করতে পারেন, আবার চাইলে রান্নার তেল দিয়েও করা যেতে পারে। তো তেলটা যে একটু একটু গরম হয়ে আসবে, এখানে আমার 200 গ্রাম মতন তেল, মানে 1 কাপ তেল লাগবে। তো আমি এখানে সামান্য তেল দেওয়ার পরে এখানে কুচি করা শুকনো ঝাল দিয়েছি। এখানে এটা আপনার স্কিপ করতে পারেন অথবা চিলি ফ্লেক্স দিতে পারেন, বা ঝাল না চাইলে টোটালটাই স্কিপ করে ফেলতে পারেন, ঝাল মোটেও দেওয়ার দরকার হতে পারে না। এরপরে ঝালটা যখন একটু হালকা আছে, একটু ভাজা ভাজা মতন হয়ে আসবে, সুন্দর ফ্লেভার ছড়াবে, এক সাইড থেকে আমি জলপাইগুলো নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে জলপাইগুলো এর সাথে মিশিয়ে ফেলছি। তেলের সাথে জলপাইটা খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে।
এরপরে এক এক করে অন্য সব ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দেব। এখানে হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো করে রাখা আছে। আচারের যে মশলাটা আমি অবশ্যই একদিন দেখাবো যে শুধু পাঁচফোড়ন না, আচারের মশলার এই ফোড়নের গুঁড়াটা টোটাল ইনগ্রিডিয়েন্টসগুলোই আলাদা। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া নিয়েছি, পাঁচফোড়নের গুঁড়া বা আচারের মশলা। দেওয়ার পরে এটা আমি সুন্দর করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, অল্প অল্প করে দিয়েছি। এখানে আমি চিনি দিয়েছি 1 কাপ, মানে 200 গ্রাম। প্রথমে আমি 100 গ্রাম দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করেছি। ভালো কথা, আপনারা চাইলে এখানে গুড় দিয়ে করতে পারেন। যদি গুড় দিয়ে করে থাকেন তবে গুড়টা যদি লিকুইড না হয়, আস্ত হয়ে থাকে, তবে সেটা গলিয়ে নেবেন, আর তাতে কিন্তু কালারটা খুব ভালো আসবে, বিশেষ করে আখের গুড় দিয়ে করলে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, একটু ঝালের গুঁড়া। ঝালের গুঁড়োটা দিচ্ছি কালারের জন্য, আর যেহেতু ঝাল দিয়ে করছি একটু ঝাল ঝাল থাকবে, সেহেতু টেস্টটাও আসবে। সব মিলিয়ে একটা সুন্দর টেস্ট আনার জন্য। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এমনভাবে নাড়তে হবে যেন তলা ধরে না যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আর পরবর্তী রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমি এভাবে সাইড করে করে রেখে চিনি দিচ্ছি, যাতে চিনিটা একটু ক্যারামেল মতন হয়ে যায় আর এখানে একটু কালার আসে। কালার নিয়ে আসার অনেক চেষ্টা করলাম, আমার হাতের কাছে গুড় ছিল কিন্তু সেই গুড়টা ছিল শক্ত, আমাকে ওটা কুড়িয়ে নিতে হতো, তো সেই টাইমটা আমার কাছে ছিল না, তাই আমি এটা চিনি দিয়ে করেছি। চিনি দিয়েও করা যাবে, গুড় দিয়েও করা যাবে। এবার খুব ভালোভাবে এটা যখন মিক্সচার করা হয়ে যাবে তখন মাঝে এরকম ফাঁক করে একটু বিট নুন দিয়ে দিলাম। মাঝে ফাঁক করার নিয়মটা হচ্ছে যাতে তলাটা ধরে না যায়, সেজন্য, যেহেতু এটা লেগে গেছে কারণ কেমন স্টিকি আছে, এরকম স্টিকি থাকবে না। এটা যেহেতু অল্প পরিমাণ আচার তাই আমি এর মধ্যে ভিনেগার দেইনি। আমি আবার চিনি দিচ্ছি। আমি টোটাল 200 গ্রাম চিনি কিন্তু এরকম বারবার অল্প অল্প করে দিয়েছি। তো এটা কিন্তু ভিনেগারটা দিয়ে নিতে পারেন একদম প্রথমে। ভিনেগার দিলে যখন জলপাইয়ের আচারটা তেলের মধ্যে দেওয়া হয়েছে ওই সময় দিতে হবে। আর যেহেতু এটা আমি সংরক্ষণ করব ফ্রিজে এবং খুব অল্প সময় শেষ হয়ে যাবে, সো আমি এর মধ্যে ভিনেগার ইউজ করলাম না। ভিনেগার দিলে একটা অন্যরকম টেস্টও আসে। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, এত বেশি না হচ্ছে অল্প আছে, এত ঘন ঘন নাড়তে হবে যেন তলা ধরে না যায়। আর এটার স্পিডটা একটু বেশি করে নিজের হাতকে ঘুটুনি বানিয়ে খুব ভালোভাবে এমনভাবে নাড়তে হবে যে দেখলে বোঝা যাবে যেটা কড়াইয়ের গা থেকে উঠে আসছে, তেল ছেড়ে দিয়েছে, কড়াইয়ের গা থেকে উঠে আসছে। অনেক সময় এই আচারগুলো কিন্তু আমাদের নানি দাদিরা রোদে দিতেন, রোদে দিয়ে দিয়ে এটাকে অথবা চুলার উপরে, কাঠের চুলায় রান্না করতেন, তো কাঠ চুলার উপরে দিয়ে রাখতেন। এর পানিটা টোটাল শেষ হয়ে গেলে এটাকে হাতের তালুতে দিয়ে বল বল করে বয়মে ভরে সংরক্ষণ করতেন।
তো এটার জন্য কিন্তু এটার আরও পাকের প্রয়োজন, মানে আপনি একদিনে ওইটা করতে পারবেন না। ওইটা করতে হলে কাঠের চুলায় বা ধিমি আছে বারবার বারবার করে করতে হবে। এতে করে যেমন কালার আসবে তেমনি এটাকে সংরক্ষণের উপযোগী হয়ে যাবে। আর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটার একটা সুন্দর ইসে আনতে হবে, কালার আনতে হবে। আর টেস্টটা কিন্তু আগে থেকে চেক করে নেবেন যে টেস্টটা কেমন হয়েছে। এবার যখন দেখা যাবে এটা চুলার গা ছেড়ে আসছে আর টেস্টটাও একদম পারফেক্ট আছে, তখন এটা কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা যদি পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই পেজে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো দিয়ে রাখতে মোটেও ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমার হচ্ছে এই রান্না প্রদর্শন করার উৎসাহ আর অনুপ্রেরণা। রান্না তো আমি করেই থাকি, তবে লাইক, কমেন্ট আর subscribe, ফলোয়ার বাড়লে তখন সেই কাজটা করতে আমার ভালো লাগে, আরও উৎসাহ পাই। তো এভাবে যখন নাড়তে নাড়তে এটা তেল ছেড়ে দেবে এবং এটা কড়াইয়ের গা থেকে খুলে আসবে, তখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে আমি কাচের বাটিতে বা এয়ারটাইট কোনো একটা মুকালা বক্সে ফ্রিজে রেখে দেবো।